এই সানভি, ওই দেখ সিংহতে দুটো হাঁস খেয়ে নিল, তাড়াতাড়ি আয়।
কি? কই মা, কই কই?
ওই দেখ সিংহ খেয়ে নিল।
ওই সিংহ মা, মা লাঠিটা
যা যা লাঠি নিয়ে আয়, সব পুরো খেয়ে নিল। মার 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 সিংহকে মার, হাঁস দুটো তোল।
খাবে না।
হ্যাঁ ওই দেখ বাঘটা আছে, চল পালা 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 পালা।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো,
এই সানভি কি হয়েছে?
মাছি ধরে এনেছি।
এই শুকনো জায়গায় মাছ ধরেছি
হ্যাঁ সত্যি সত্যি মাছ,
তাই? খোল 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 খোল। এ এগুলো কি মাছ?
লেবু লেবু।
লেবু।
এ উল্লু বানায়া বড় মজা আয়া,
দেখো দেখো দুষ্টু মেয়ে
দুষ্টু মেয়ে।
চলে গেল।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো, মাছ ধরে এনেছি।
এই সানভি কি হয়েছে? এই শুকনো জায়গায় মাছ ধরেছি
হ্যাঁ সত্যি সত্যি মাছ,
তাই বুঝি? খোল খোল বালতিটা। এ এটা কি মাছ?
তরমুজ
তরমুজ মাছ। কই দেখি।
বড়
হ্যাঁ এটা তো মাছ না, এটা তো তরমুজ।
মুজ।
হ্যাঁ
এ উল্লু বানায়া বড় মজা আয়া, দুষ্টু মেয়ে।
দাঁড়া দাঁড়া, ধর ধর। কি করছিস?
না
কি করছিস?
দাঁড়িয়ে আছি,
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপ করে।
আচ্ছা শোন, আমি না তোর জন্য এই দেখ ডেয়ারি মিল্ক ক্যাডবেরি নিয়ে এসেছি। তোকে ইংরাজিতে 1 2 3 স্পেলিং বলতে হবে, তারপরে তুমি এই ক্যাডবেরিগুলো পাবে। স্পেলিং বলো। 1 বলো,
O O N E 1 T T W R 2 3 I R double E 3
2 3, good.
Thumbs up. ও মা, আমি লেস খাবো,
এ লেস খায় না,
আমি কুরকুরে খাবো,
এ কুরকুরে খেতে নেই, যা।
এই ঠান্ডা আমি দিয়া মিল্ক খাবো। ও মা, আমি দিয়া মিল্ক খাবো।
এ ডেয়ারি মিল্ক খেলে দাঁতে পোকা লাগবে, যা।
কি ঠান্ডা লাগে তাহলে আমি কি খাবো?
এই নে, এই আপেলটা খা, আপেল খেলে শরীর ভালো থাকে, খা, আপেলটাই খাও।
থেকে আপেলটাই খা।
খাও কামড়ে কামড়ে।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো, মাছি ধরে এনেছি।
এই সানভি কি হয়েছে রে? মাছ ধরেছিস এই শুকনো জায়গায়?
হ্যাঁ সত্যি সত্যি মাছ, হ্যাঁ সত্যি সত্যি মাছ,
কি মাছ ধরেছিস? কি মাছ? কই দেখি, খোল দেখি। এ এটা কি মাছ?
অ্যাপেল।
হ্যাঁ তুই অ্যাপেল ধরে আমাকে,
এ উল্লু বানায়া বড় মজা আয়া, দুষ্টু মেয়ে।
দাঁড়া দাঁড়া ধর তো। হ্যাঁ আয়। এই সানভি,
কি
আমি কিছু জিনিস এনেছি, নিতে চাস?
হ্যাঁ, নিতে চাই।
এই দেখ, একটা চকলেট।
একটা চকলেট।
হ্যাঁ, আর এই গরম পড়েছে, এই গরমে তোর জন্য একটা স্প্রাইট এনেছি।
খুব হ্যাপি হয়ে গেছি।
আচ্ছা, আরো আছে, এই যে একটা ডেয়ারি মিল্ক।
ইয়ে মা ভালো মা, মিষ্টি মা, দুষ্টু মেয়ে।
সানভি, এনে টাকা দিচ্ছি, ম্যাগি কিনে নিয়ে আয়, ম্যাগি রান্না করবো।
হে মা, যাই।
যাও।
আমা, এই দেখো ম্যাগি এনেছি।
তাই? কই দে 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 দে। এই তো সানভি সত্যি সত্যি ম্যাগি এনেছে। সানভি তো ভালো কাজ করেছে এখন।
ও মা, দাও না, রান্না করে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, রান্না করে দিচ্ছি।
মশলা দাও।
হ্যাঁ হ্যাঁ, মশলা আছে তো ভিতরে, মশলা দিয়ে খাবো। চলো চলো চলো, কি মজা।